Let's go. Okay, Rio?
Hello everyone, good morning, welcome to the channel Beautiful জার্নির একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালোই রয়েছি। আজকে রবিবার, রিও এসেছে সাঁতার শিখতে। আমরা এখান থেকে একটু বেড়াতে যাব, তাই জলের বোতলটা শেষ হয়ে গেছে বলে আমি একটু জলও ভরে নিচ্ছি। আর এটা বেশ সুন্দর সিস্টেম, কোনো কল নেই, জাস্ট বোতল রাখবে, সেন্স করে ওয়াটার ফিল্টার থেকে জল বেরোবে, এটাই নিয়ম। আর যদি কেউ খেতে চায় তাহলে এদিকে যে ট্যাপের মতো আছে ওটা থেকেও খেতে পারে। ওখান থেকে বেরিয়ে গেছি, রিওর গরম লাগছে, জ্যাকেটও খুলে দিয়েছে। যত দিন যাচ্ছে তত দুষ্টুমি বুদ্ধি বাড়ছে, সারাক্ষণ খালি দুষ্টুমি, এদিক ওদিক ছোটাছুটি করতেই রয়েছে। তারপর হঠাৎ করেই বলে আমার খুব খিদে পেয়েছে। যেহেতু আমরা এখান থেকে বাড়ি যাব না, যাব একটা জায়গায়, তাই জন্য আমি সাথে ফল, কিছু টুকটাক খাবার আর লাঞ্চটাও বানিয়ে নিয়ে এসেছি, যাতে করে খাওয়া দাওয়াটা আমরা বাইরেই করে নিতে পারি।
তো এখন তো মানে রিওকে সাঁতার শিখিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর এখন আমরা একটু যাচ্ছি, এই কাছাকাছির মধ্যেই রয়েছে ম্যানচেস্টার মিউজিয়াম, তো ওখানে একটু ঘুরবো ফিরবো, তারপরে আবার আমরা যাবো Heaton Park. So let's go. Okay Rio, এই যে ভালো করে দাও, কেমন সাঁতার শিখলে? Good job. মিউজিয়ামের বাইরে থেকেই আমরা দেখতে শুরু করলাম জাপানিজ জায়ান্ট স্পাইডার ক্র্যাব। আর এইটা হচ্ছে এই যে সাইজ স্পাইডার বলে দেখো 1 2 3 4 5, এটা একটু অন্যরকম, 10টা লেগ আছে। ও সামনের, ও আচ্ছা সামনের দুটো তো তোমার দাঁড়া, 8টা কিন্তু স্পাইডারের যেরকম 8টা মানে লেগ থাকে, 8টা লেগ আছে। Oh my god, what a creation. Rio, এটা কি? স্পাইডার ক্র্যাব। তো চলো আমরা ভেতরে যাই। তো এইটা হচ্ছে মিউজিয়ামটা, এই যে the Manchester museum, this is the whole building. So আমরা এখন এর ভেতরেই যাচ্ছি, চলো। তো এই যে ম্যানচেস্টার ইউনিভার্সিটি, আর ঠিক তার উল্টো দিকে। So let's go.
অনেক দিন ধরেই আমরা ভাবছি যে এই মিউজিয়ামটাতে আসবো আসবো, আসা আর হয়ে ওঠে না। তো আজকে যেহেতু হাতে সময় ছিল আর হঠাৎ করেই মনে হলো যে একটু যাই, কাছেই যখন রয়েছে একটু ঘুরেই আসি। তবে জায়গাটাতে এসে ঘুরে আমার সবশেষে মনে হয়েছে হঠাৎ করে করা কোনো কাজও কিন্তু অনেক সময় খুবই সুন্দর হয় প্ল্যান করা কাজের থেকেও। তো দেখলাম যে আজকে খোলাই রয়েছে, শুধু সোমবার দিন খোলা থাকে না, বাকি সব দিনই খোলা থাকে, তবে টাইমিংটা চেঞ্জ হতে থাকে। মঙ্গল থেকে রবি 10টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে, আর বুধবার দিন 10টা থেকে 9টা, আর শনিবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। বাড়ির কাছে এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা ঘুরে দেখার যে সুযোগ পাবো আমি সত্যিই ভাবিনি। এই মিউজিয়ামটা 130 বছরেরও বেশি পুরানো, আর এটা এখন ম্যানচেস্টার ইউনিভার্সিটিরই একটা পার্ট। ঢোকার মুখেই ওয়াইল্ড বলেই লেখাটা চোখে পড়ল। আসলে আমরা মানুষরা যত উন্নত হচ্ছি তত আস্তে আস্তে বন জঙ্গল কেটে সাফ করে দিচ্ছি। এর ফলে সমস্ত ধরনের বন্য প্রাণীরাও কিন্তু আস্তে আস্তে অবলুপ্ত হচ্ছে। এর ফলে আমাদের চিরাচরিত ইকোসিস্টেমও কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই ওয়াইল্ড স্টেপটার মধ্যে দিয়েই এনারা চেষ্টা করছেন যে সেই জিনিসটাকে যতটা কমানো যায়, বন্য প্রাণীদের আবার যাতে সংরক্ষণ করা যায়, তাদের ভালোভাবে থাকার জন্য বন যাতে সংরক্ষণ করা যায়, সেই চেষ্টাই করছে। আর সেটাই এখানে এই মিউজিয়ামের মধ্যে দিয়ে মানুষকে সচেতন করার জন্য কিছু জিনিস ওনারা রেখেছেন ফুটিয়ে তোলার জন্য। আর বাচ্চারা যাতে বনে জঙ্গলে যে ধরনের জিনিসগুলো থাকে সেইগুলো কিছুটা হলেও ফিল করতে পারে, সেই ধরনের এই আর্টিফিশিয়াল জিনিস কিছু রাখা রয়েছে, যেমন পাথর, গাছের শিকড়, ঘাস, এই সমস্ত। আর এখানে যা যা তোমাদের বন্য প্রাণী দেখাচ্ছি এগুলো কিন্তু সবই সত্যিকারের। তবে হ্যাঁ, এর পাশাপাশি অনেক মডেলও কিন্তু এখানে রাখা আছে। এই প্রাণীগুলো সত্যিকারের হলেও লাইভ কিন্তু নয়, মানে জীবিত নয়, এগুলোকে সংরক্ষণ করা হয়েছে আফটার ডেথ, একদম অরিজিনালভাবে। এই ম্যানচেস্টার মিউজিয়াম হলো ইউকের লার্জেস্ট ইউনিভার্সিটি মিউজিয়াম, মানে ইউনিভার্সিটির সাথেও এটা যুক্ত, কারণ এখানকার স্টুডেন্ট যারা আর্কিওলজি, অ্যানথ্রোপোলজি, ন্যাচারাল হিস্ট্রি নিয়ে পড়াশোনা করে তারা এখানে আসে তাদের রিসার্চের কাজের জন্য, আবার তাদের টিচিংয়ের জন্য।
তার কারণ একটাই, এই ইউনিভার্সিটি মিউজিয়ামটার ভেতরে রয়েছে আর্কিওলজি এবং অ্যানথ্রোপোলজি আর ন্যাচারাল হিস্ট্রি রিলেটেড বিভিন্ন ধরনের fossils, তাদের বিভিন্ন ধরনের স্পেসিমেন সব কিছুই। তাই সেইগুলো নিয়ে পড়াশোনা করার জন্যই স্টুডেন্টরা এখানে আসেন, আর অনেকে রিসার্চ ওয়ার্কের জন্য এখানে আসে ইনফরমেশন কালেক্ট করতে। এটা জানলে তোমরা অবাক হবে যে এই এত বড় একটা মিউজিয়াম, যেটা প্রায় তিনতলা সমান, সেখানে প্রায় 4.5 মিলিয়ন জিনিস আছে, যেগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে কখনো না কখনো, সে হতে পারে আদিম যুগ থেকেই হয়তো ব্যবহৃত হয়ে এসেছে, সেরকমই অনেক জিনিস এখানে রাখা রয়েছে। মিউজিয়ামে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, বাচ্চাদের মনে মনে ওয়াইল্ড লাইফ বলতে কি বোঝায় সেটা যাতে তারা ফুটিয়ে তুলতে পারে, সেটার জন্য এখানে কালার পেন্সিল আর পেপার রাখা রয়েছে, যাতে তারাও নিজেদের মনের ভাবনা সহজেই এই পেপারে ফুটিয়ে তুলতে পারে আর সেটা এখানে রেখে যেতে পারে অ্যাজ এ তাদের স্বাক্ষর। এখানে যত জিনিস রয়েছে তাদের মধ্যে ম্যাক্সিমাম জিনিস কিন্তু দেখা যায় যে আফ্রিকা থেকে আসা, তবে অন্যান্য কন্টিনেন্টের জিনিসও কিন্তু ভীষণভাবেই চোখে পড়ে। এবার আমরা যে জায়গাটায় ঢুকবো সেখানে রাখা রয়েছে এশিয়া থেকে আনা বিভিন্ন ধরনের জিনিস, যেগুলো তাদের কালচারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানে ঢোকার পরে নিজেদের দেশের জিনিস দেখে এত ভালো লাগছিল যে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন যেটা দেখাচ্ছি, এই যে ইউনিফর্ম, এটা হলো ব্রিটিশ সোলজার ইউনিফর্ম। তো যারা যুদ্ধ করতো ব্রিটিশদের হয়ে তাদেরকে ইউনিফর্মটা দেওয়া হতো পরার জন্য। আর এই যে দেখো, ভারতবর্ষের ইতিহাসের পাতা থেকেও কিছু জিনিস এই মিউজিয়ামে স্থান দখল করে নিয়েছে। এই ইউনিভার্সিটি মিউজিয়ামটা প্রথমে কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এখন সেই জায়গায় ছিল না, ছিল অন্য একটা জায়গায়। তবে 1875 খ্রিস্টাব্দে এইখানে এটাকে স্থানান্তরিত করা হয়, কারণ ওই বিল্ডিংটা বিক্রি করে দেওয়া হয় বলে। আর এটা পাবলিকের জন্য ওপেন করে দেওয়া হয় 1888 খ্রিস্টাব্দে। ওই জায়গাটা থেকে জাস্ট একটু আগিয়েছি আর চোখে পড়লো এরকম সুন্দর করে সাজানো একটা রিক্সা। আর এটা কিন্তু বাংলাদেশের ঢাকা শহর থেকে নিয়ে আসা হয়েছে, কারণ এশিয়ান কালচারে as a mode of transport রিক্সার কিন্তু অশেষ অবদান রয়েছে, যেটা ইতিহাস ঘাটলেই জানা যায়। এবার আমরা যে জায়গাটায় এসেছি সেখানে অ্যানশিয়েন্ট ইজিপ্টের বিভিন্ন জিনিস রাখা রয়েছে, স্পেশালি মমি এবং ওই সময়কার ব্যবহৃত সব জিনিসপত্র। যার মধ্যে দেখো এখানে কিন্তু একটা অরিজিনাল মমি ওপেনলি রাখা রয়েছে। দেখে না একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিল যে একটা মানুষ যার প্রাণ নেই অথচ সে দিব্য শুয়ে রয়েছে। সত্যি ইতিহাস পড়লে ঘাঁটলে আমরা কত কিছুই না অন্যরকম জিনিস চোখের সামনে দেখতে পাই।
এবার যাকে তোমাদের দেখাচ্ছি এর নাম হলো মডি। একে এক ঝটকায় দেখে কখনো মনে হবে বাঘ, আবার কখনো মনে হবে সিংহ। অ্যাকচুয়ালি এ হলো বাঘ আর সিংহের সংমিশ্রণে তৈরি একটা জীব, যার নাম হচ্ছে টাইগান। আর নিচে যে টাইগানের ছবিটা দেখাচ্ছি এটা ম্যানচেস্টারের বেলভিউ জুওলজিক্যাল গার্ডেনের লাস্ট টাইগান, আর নাম হচ্ছে আমার মায়ের নামে রীতা। এটা দেখে মনে হচ্ছে যে কেন ছোটোবেলায় মাকে এত জমের মতো ভয় করতাম। এনিওয়েজ, জোকস অ্যাপার্ট, যাই হোক, ওখান থেকে এখন আমরা চলে এসেছি নিচের ফ্লোরে। আর এখানে রয়েছে বিভিন্ন সময়ে পাওয়া বিভিন্ন ধরনের fossils, ডাইনোসরের ডিম, ডাইনোসরের কঙ্কাল, আরও অনেক কিছু। প্রথমে দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক বার্ডস নেস্ট। এরা মেনলি সমস্ত ধরনের প্রকৃতির গাছপালা, মাটি, কাদা সব কিছু দিয়েই বাসা বানায়। তারপরে দেখালাম ক্রোকোডাইল এগ, আর তারপরে দেখালাম ডাইনোসরের এগ। এবার সামনে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ইথিওসরের fossils. অ্যাকচুয়ালি এগুলো দেখতে কতকটা ওই ডলফিন মাছের মতো, কিন্তু এদের মাথাটা অনেক লম্বা আর অনেকটা ছুঁচালো। তো এটা বেসিক্যালি হলো জলে পাওয়া প্রায় 95 মিলিয়ন বছর আগে এক ধরনের সরীসৃপ, যেটা মাছের মতো দেখতে। আর এই ইথিওসরের জীবাশ্মটা প্রায় 180 মিলিয়ন বছরের পুরনো। এখন যেটা সামনে দেখতে পাচ্ছি এটাও এক ধরনের জলে থাকা রেপটাইলের জীবাশ্ম, যেটার নাম প্লেসিওসর। এটা প্রায় 200 মিলিয়ন বছরেরও পুরনো একটা জলের সরীসৃপ। এখন যেটা সামনে দেখতে পাচ্ছ এটা হলো টাইরানোসরাসের একটা কাস্ট মডেল। এটা যে স্কেলিটন থেকে মডেলটা বানানো হয় তার নাম হচ্ছে স্টান, আর এটাই হলো একমাত্র স্কেলিটন যেটা অক্ষত অবস্থায় পাওয়া গেছিল। তাই এটার নিলামে দাম উঠেছিল 2020 সালে বিক্রি হওয়ার সময় প্রায় ইন্ডিয়ান কারেন্সিতে 272 কোটিরও বেশি। তবে এটা কিন্তু অরিজিনাল জীবাশ্মটা নয়, ওই অরিজিনাল জীবাশ্ম থেকে তৈরি করা মডেল। এগুলো হলো এক ধরনের ডাইনোসর যেটা পৃথিবীতে প্রায় 65 থেকে 70 মিলিয়ন বছর আগে দেখতে পাওয়া গেছিল, কারণ ডাইনোসরের মধ্যে এরা ছিল সবথেকে বেশি হিংস্র। এদের সামনের পাগুলো হয় পিছনের পায়ের তুলনায় অনেকটাই ছোট, তবে পায়ে থাকা নখগুলো ভীষণই ধারালো, যেগুলো দিয়ে খুব সহজেই এরা নিজেদের শিকার ধরত। এখন যেটা সামনে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে জুরাসিক টাইমেরও আগে ট্রায়াসিক টাইমের সময় দেখতে পাওয়া একটা ইউপার্কেরিয়ার মডেল এবং তার পায়ের ছাপ। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে জুরাসিক টাইমের বিভিন্ন জিনিস যেগুলো পাওয়া গেছিলো পরবর্তী ক্ষেত্রে জীবাশ্ম, সেগুলোই এখানে সাজিয়ে রাখা রয়েছে।
এই মিউজিয়ামে রয়েছে একটা গ্যালারি, যেখানে আজকে আর যাব না, কারণ আমরা যাব অন্য আরেকটা জায়গায় যেটা আমরা আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম। বেরোনোর সময় এই সোভিনিয়ার শপটা চোখে পড়বে, যেখানে মিউজিয়ামের বিভিন্ন ধরনের শো পিস বা এই রিলেটেড জিনিসপত্র রাখা রয়েছে, যদি কেউ চায় কিনতে পারে এখান থেকে। ওখান থেকে বেরিয়ে আমরা বাসে উঠে পড়েছি। আর যেতে যেতে আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। কেমন লাগলো জানিও, পরবর্তী অংশ নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থেকো, টাটা।